से तुम्हें हम बताएं, तुमसे मिली जो निगाह है, ये मेरा दिल है, तुम ही कहो कैसे मैं चुप रहूं। हो मेरी जिंदगी में तुम बहार बनके मेरे दिल में यूं ही रहना। हाय जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, ये कैसा नशा है।
আজকের আলোচনা এমন একজন গায়িকাকে নিয়ে যিনি হিন্দি সঙ্গীত জগতে এক প্রকার বিপ্লবই এনেছিলেন বলা চলে।
दया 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 रे आशिक मेरे, मैंने तुझसे प्यार किया रे।
এমন একটা সময় তিনি নিজের জায়গা তৈরি করেছিলেন যখন খুব কম কয়েকজন শিল্পীরই প্রায় পুরো নিয়ন্ত্রণ ছিল ইন্ডাস্ট্রিতে।
ঠিক,
আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো কিন্তু ওনার সেই অসাধারণ জার্নিটার কথাই বলছে।
একদম তাই। আমরা অলকা ইয়াগনিকের কথা বলছি। ভাবুন একবার, প্রায় ১৬টা ভাষায় ২০,০০০-এরও বেশি গান।
20,000!
হ্যাঁ।
तेरी नींद तक उड़ा दूं।
আর পুরস্কারের তালিকাটাও দেখুন, ৭টা ফিল্মফেয়ার, ৩টে জাতীয় পুরস্কার, অনেক লম্বা তালিকা।
দারুণ!
কিন্তু এই সংখ্যাগুলোর থেকেও বড় ব্যাপার হলো, বুঝলেন,
सके तो रोक ले, मैं नाचती छन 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 छन।
সেই সময় যে কিংবদন্তি মানে মঙ্গেশকর বোনেরা, লতা মঙ্গেশকর আর আশা ভোসলে,
হ্যাঁ, তাদের তো তখন একচ্ছত্র আধিপত্য।
ঠিক, তাদের সেই প্রবল প্রভাবের মধ্যে তিনি কিভাবে নিজের একটা আলাদা পরিচয় তৈরি করলেন, মানে সেটাই কিন্তু আসল জায়গা, সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক।
তাহলে চলুন এই তথ্যগুলো নিয়ে একটু গভীরে যাই, একটু বিস্তারিত আলোচনা করা যাক।
হ্যাঁ, নিশ্চয়ই।
মাত্র ৬ বছর বয়সে যেই মেয়ে অল ইন্ডিয়া রেডিওতে গান গাওয়া শুরু করছে, সে কিভাবে এত বাধা ডিঙিয়ে হিন্দি সিনেমার অন্যতম সফল প্লেব্যাক সিঙ্গার হয়ে উঠল, আসুন সেটাই একটু খুঁটিয়ে দেখি। শুরুটা তো কলকাতায়, তাই না? ১৯৬৬ সালে জন্ম।
হ্যাঁ, কলকাতায়।
আর মা শোভা ইয়াগনিক, উনি নিজেও তো শাস্ত্রীয় সঙ্গীতের শিল্পী ছিলেন, মানে গানের পরিবেশেই বড় হওয়া।
একদম। মা শিল্পী ছিলেন, তাই বাড়িতে একটা সঙ্গীতের আবহ ছিলই। আর মাত্র ৬ বছর বয়সেই অল ইন্ডিয়া রেডিও কলকাতাতে গান গাওয়া শুরু।
৬ বছর বয়সে?
হ্যাঁ। এরপর ১০ বছর বয়সে মা ওকে নিয়ে মুম্বাই যান।
ও আচ্ছা।
শোনা যায় রাজ কাপুর নাকি তাদের লক্ষ্মীকান্ত পিয়ারেলালের কাছে নিয়ে গেছিলেন।
রাজ কাপুর, বাহ!
হ্যাঁ, ওরা নাকি খুব প্রশংসাও করেছিলেন গলাটার, কিন্তু বলেছিলেন যে কণ্ঠটা আরেকটু পরিণত হওয়ার জন্য অপেক্ষা করতে।
তার মানে কি শুরুতেই একটা ধাক্কা।
কিন্তু ওরা দমে যাননি।
কলকাতায় ফিরে এসে আবার কঠিন রেয়াজ শুরু।
হুম।
আর পরিবারের সমর্থনের কথাটা কিন্তু বলতেই হয়, বিশেষ করে ওনার বাবা। মেয়ের স্বপ্ন সত্যি করার জন্য মুম্বাইতে বাড়ি কেনা, সময়ের আগে চাকরি থেকে অবসর নেওয়া।
এটা তো অসাধারণ, ভাবা যায়?
সত্যি, এটা চারটিখানি কথা নয়। এই সমর্থনটা খুব দরকার ছিল।
নিশ্চয়ই। আচ্ছা, এই লড়াইয়ের ফল কবে পেলেন? মানে প্রথম প্লেব্যাকের সুযোগ?
সুযোগ এলো ১৩ বছর বয়সে, পায়েল কি ঝঙ্কার ছবিতে, ১৯৭৯ সাল। খুব ছোট একটা গান ছিল।
আচ্ছা।
তবে আসল পরিচিতিটা এলো ১৯৮১ সালে, লাওয়ারিস ছবির মেরে অঙ্গনে মে গানটা
मेरे अंगने में, मेरे अंगने में तुम्हारा क्या काम है, मेरे अंगने में।
দিয়ে।
ও হ্যাঁ, ওই গানটা তো সুপারহিট ছিল।
একদম ব্যাপক হিট, আর প্রথম ফিল্মফেয়ারও এনে দিল গানটা। কিন্তু মজাটা হলো, আসল লড়াইটা কিন্তু শুরু হলো এর পরেই।
লড়াই? প্রথম হিট গানের পরেও কেন?
হ্যাঁ, কারণ ওই যে বললাম, সেই সময় লতা মঙ্গেশকর আর আশা ভোসলের প্রভাব, তথ্যগুলো যা বলছে, মানে তাদের প্রভাব এতটাই বেশি ছিল যে নতুনদের, বিশেষ করে মহিলা কণ্ঠশিল্পীদের জন্য সুযোগ পাওয়াই ভীষণ কঠিন ছিল।
কীরকম কঠিন?
এমনও কথা শোনা যায়, মানে এটা অবশ্য সূত্রের দাবি, যে অলকার গাওয়া গান রেকর্ড হয়ে যাওয়ার পরেও নাকি শেষ মুহূর্তে অন্য কোনো সিনিয়র শিল্পীকে দিয়ে গাইয়ে নেওয়া হয়েছে।
বলেন কি!
নিজের গান রেকর্ড করার পরেও বাদ, হ্যাঁ, এরকম ঘটনাও নাকি ঘটেছে। ভাবুন একবার মানসিক চাপটা।
সাংঘাতিক। এটা তো মেনে নেওয়া খুব কঠিন।
অবশ্যই, কিন্তু উনি হাল ছাড়েননি। এটাই ওনার সবচেয়ে বড় গুণ। নীরবে নিজের কাজটা করে গেছেন। ১৮৮২ থেকে ১৮৮৮, এই ৬টা বছরে উনি প্রায় ৩৫০ গান রেকর্ড করেছিলেন।
৩৫০!
হ্যাঁ, বিভিন্ন ভাষায়। এর মধ্যে ভোজপুরি গানও ছিল অনেক। এই যে লেগে থাকা, এই অধ্যবসায়, এটাই ওকে টিকিয়ে রেখেছিল।
তাহলে টার্নিং পয়েন্ট কোনটা? কোন গান বা ঘটনা পরিস্থিতিটা একেবারে বদলে দিল?
সেটা নিঃসন্দেহে ১৯৮৮ সাল আর তেজাব ছবির ১ ২ ৩ গানটা।
হ্যাঁ, ১ ২ ৩, মাধুরী দীক্ষিত।
একদম, ওই গানটা তো সব রেকর্ড ভেঙে দিল। দ্বিতীয় ফিল্মফেয়ার এলো আর alka yagnik সোজা তারকা। এই গানটা শুধু ওনার কেরিয়ারই নয়, যেন পুরো ইন্ডাস্ট্রিকে একটা নাড়া দিয়েছিল যে দেখো, নতুন প্রতিভারা আসছে এবং তারা জায়গা করে নেবে।
আচ্ছা, মানে এখান থেকেই সেই অপ্রতিরোধ্য যাত্রাটা শুরু হলো।
একেবারে। এরপর তো শুধু এগিয়ে যাওয়া, একের পর এক হিট। কেয়ামত সে কেয়ামত তাকের এ মেরে হামসাফার ধরুন।
है मेरे हम सफर, एक जरा सुन सदाएं दे
হ্যাঁ।
ত্রিদেবের গলি গলি মে ফিরতা হ্যায়,
गली में फिरता है, तू क्यों बन के बंजारा, आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
সাজন, খলনায়ক।
খলনায়কর চোলিকে পিছে নিয়ে তো বিতর্কও হয়েছিল প্রচুর।
হ্যাঁ,
दिल है मेरा चुनरी में दिल है मेरा, चोली में दिल है मेरा, चुनरी में दिल है मेरा, ये दिल मैं दूंगी मैं।
ব্যাপক বিতর্ক হয়েছিল, কিন্তু গানটা ছিল সুপারহিট, ফিল্মফেয়ারও পেয়েছিলেন। তারপর মোহরার টিপ টিপ বারসা পানি,
टिप टिप बरसा पानी, पानी ने आग लगाई।
রাজা হিন্দুস্তানির পরদেশি পরদেশি,
আহা।
परदेसी परदेसी जाना नहीं,
পরদেশ, কুছ কুছ হোতা হ্যায়, তাল, লাগান, হাম তুম, তালিকাটা শেষ হওয়ার নয়।
আর জাতীয় পুরস্কার।
হ্যাঁ, জাতীয় পুরস্কারও পেয়েছেন, হাম হ্যায় রাহি প্যার কে ছবির
घूंघट की आड़ से दिलबर का दीदार अधूरा।
ঘুংঘাট কি আর সে গানের জন্য, আর কুছ কুছ হোতা হ্যায় এ টাইটেল ট্র্যাকের জন্য।
হ্যাঁ। তার মানে ব্যাপারটা শুধু হিট গান দেওয়া বা সফল হওয়া নয়, উনি আসলে একটা অলিখিত নিয়ম বা আধিপত্যকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন।
ঠিক তাই।
ওনার এই সাফল্য কি সত্যি অন্য নতুন শিল্পীদের উঠে আসতে সাহায্য করেছিল? সূত্রগুলো কি বলছে?
সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে। দেখুন, ওনার আগে সুমন কল্যাণপুর, শারদা, হেমলতা, অনুরাধা পুডওয়াল এরকম অনেক প্রতিভাবান গায়িকা কিন্তু ছিলেন।
হ্যাঁ, নামগুলো শুনেছি।
কিন্তু শোনা যায় তাদের ক্যারিয়ার নাকি ওই সিন্ডিকেটের প্রভাবে ঠিকমতো এগোতে পারেনি। অলকা সেই ধারাটা ভাঙতে পেরেছিলেন। হয়তো ওনার সাফল্য দেখে সঙ্গীত পরিচালকরাও নতুনদের সুযোগ দিতে একটু বেশি সাহস পেয়েছিলেন।
তার মানে প্রতিভা, জেদ আর পরিবারের সমর্থন,
এই তিনটে মিলে, একদম এই তিনটের মিশ্রণেই এই অসাধ্য সাধন সম্ভব হয়েছিল।
ওনার ব্যক্তিগত জীবন নিয়েও কিছু তথ্য আছে। ১৯৯০ সালে
मेरे ख्वाबों में जो आए, मेरी नींदों को चुराए, मेरे ख्वाबों में जो आए, मेरी नींदों को चुराए, मेरा दिल धड़काए, मेरा होश उड़ाए। ओ
বিয়ে করেন, তাই তো?
নীরজ কাপুর।
হ্যাঁ, শিলংয়ের ব্যবসায়ী নীরজ কাপুরের সঙ্গে। তাদের এক মেয়েও আছেন, সায়েশা। কাজের জন্য অবশ্য ওরা দুজন আলাদা শহরে থাকতেন বেশিরভাগ সময়, কিন্তু সম্পর্কটা অটুট।
আচ্ছা, আর এখন তো উনি গান বেশ কমিয়ে দিয়েছেন মনে হয়।
হ্যাঁ, এখন অনেক কম গান করেন। একটা ইন্টারভিউতে দেখছিলাম উনি বলছিলেন যে আজকের দিনের গানের মান, বিশেষ করে লিরিক্স বা কাব্যিকতার যে অভাব, সেটা নিয়ে উনি কিছুটা হতাশ।
এটা অনেকেই বলেন।
তবে গানের প্রতি ভালোবাসাটা একই রকম আছে। তাই বিভিন্ন রিয়ালিটি শোতে বিচারকের আসনে ওকে আমরা দেখতে পাই।
তাহলে সব মিলিয়ে alka yagnikের এই সফরটা কিন্তু শুধু একজন গায়িকার তারকা হয়ে ওঠার গল্প নয়।
না, একদমই না। এটা আসলে প্রবল প্রতিপক্ষের বিরুদ্ধে দাঁড়িয়ে সব রকম প্রতিকূলতাকে জয় করে নিজের শর্তে সাফল্য ছিনিয়ে আনার একটা অসাধারণ কাহিনী। উনি দেখিয়ে দিয়েছেন যে আসল প্রতিভাকে হয়তো কিছু সময়ের জন্য আটকে রাখা যায়, উপেক্ষা করা যায়, কিন্তু শেষ পর্যন্ত দমিয়ে রাখা যায় না।
খুব সত্যি কথা। আর এই সব তথ্যগুলো দেখতে দেখতে, আলোচনা করতে করতে একটা প্রশ্ন কিন্তু মনে আসছে।
কি প্রশ্ন?
যখন প্রতিষ্ঠিত কোনো সিস্টেম বা ব্যবস্থার বিরুদ্ধে একজন শিল্পী একা লড়াই করে যেতেন, তখন সেই জয় বা সেই লড়াইয়ের প্রভাবটা কি শুধুই নির্দিষ্ট শিল্পক্ষেত্রেই, মানে এক্ষেত্রে সঙ্গীত জগতে সীমাবদ্ধ থাকে, নাকি সেটা আরও বড় কোনো বার্তা দেয়? জীবনের অন্যান্য ক্ষেত্রেও কি নতুন পথের দিশা দেখাতে পারে?
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
alka yagnikের এই যে যাত্রা, এই যে লড়াই, এর থেকে আমাদের, মানে সমাজের বা ব্যক্তির আর কি কি শেখার থাকতে পারে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্যই তোলার।